নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে যাওয়া হামলার ঘটনায় গভীর দুঃখ ও উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় নাগরিক পার্টির নেতা আক্তার হোসেন এবং তাসনিম জারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও পরিকল্পিত হামলার শিকার হয়েছেন। অভিযোগ করা হয়, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার সহযোগী ও সমর্থকেরাই এ হামলায় জড়িত। সরকারের বিবৃতিতে আরও বলা হয়েছে, এই নিন্দনীয় ঘটনার মধ্য দিয়ে শেখ হাসিনার শাসনামলে গড়ে ওঠা সহিংস ও বিধ্বংসী রাজনৈতিক সংস্কৃতির একটি স্পষ্ট ও মর্মান্তিক চিত্র প্রকাশ পেয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতি দিয়েছে, এই সহিংস সংস্কৃতির অবসান ঘটিয়ে একটি শান্তিপূর্ণ, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ে তোলার জন্য। সরকার জানিয়েছে, সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি বিবেচনা করে আগেই পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিক সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছিল। প্রতিনিধি দলকে প্রথমে নির্দিষ্ট ভিভিআইপি গেট দিয়ে আনা হলেও ভিসা সংক্রান্ত জটিলতার কারণে শেষ মুহূর্তে বিকল্প পথে বের হতে হয়। এ সময় বিমানবন্দর কর্তৃপক্ষ ভিভিআইপি প্রবেশাধিকার ও নিরাপত্তা সুবিধা অব্যাহত রাখতে অস্বীকৃতি জানায়, ফলে অনাকাঙ্ক্ষিত এই ঘটনা ঘটে। ঘটনার পরপরই অন্তর্বর্তী সরকার নিউ ইয়র্কে বাংলাদেশের মিশনের মাধ্যমে নিউ ইয়র্ক পুলিশ বিভাগের সঙ্গে যোগাযোগ করে। এই ঘটনায় ইতোমধ্যেই একজনকে গ্রেফতার করা হয়েছে এবং আনুষ্ঠানিক তদন্ত প্রক্রিয়া চলছে। বিবৃতিতে আরও জানানো হয়, প্রধান উপদেষ্টা ও প্রতিনিধি দলের সব সদস্যের নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিদেশে অবস্থানরত প্রতিনিধিদের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের ফেডারেল ও স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় বজায় রাখা হচ্ছে। অন্তর্বর্তী সরকার পুনর্ব্যক্ত করেছে দেশে ও দেশের বাইরে গণতন্ত্র, আইন ও শান্তির প্রতি তাদের অঙ্গীকার। রাজনৈতিক সহিংসতা ও ভীতি প্রদর্শন কোনোভাবেই সহ্য করা হবে না। প্রয়োজনীয় সব আইনি ও কূটনৈতিক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়।